নমস্কার, আমি মাধবীলতা মিত্র। আমাদের খবর দেখতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা।
নমস্কার, আপনারা দেখছেন takmaa news এবং আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। আজ এই মুহূর্তে আমরা পৌঁছেছি All West Bengal Motor Training স্কুলের যে সভাঘর, সেই সভাগৃহে আমরা পৌঁছেছি এবং এখানে এনাদের একটা দাবি বলুন বা অভিযোগ বলুন, সবটাই একটাই যে রাজ্য সরকার একদিকে যেরকম বলছে সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে রাস্তায় দুর্ঘটনা প্রবণ এলাকা দুর্ঘটনাকে এড়িয়ে চলার জন্য তারা যেরকম সতর্কীকরণ দিচ্ছে, তার পাশাপাশি কিন্তু বেশ কিছু ভুঁইফোড় এইখানে এই লাইসেন্সের ব্যাপারে তারা কিন্তু তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু আরও বিপদ ডেকে আনছে। আমরা এই ব্যাপারে একটা ছোট্ট বিরতির পর ফিরে এসে কথা বলে নেব এই অল বেঙ্গল মোটর ট্রেনিং স্কুলের যিনি সম্পাদক সেই সুবলচন্দ্র রয়ের সাথে, এবং জেনে নেব যে কী সমস্যা হচ্ছে সরকারের দিক থেকে, কোন দিকে খামতি থাকছে এবং কি তারা চাইছেন সরকারের তরফ থেকে। এই সরলীকরণ, যে লাইসেন্স পাওয়ার যে সরলীকরণ, সেই সরলীকরণ কতটা বিপদ ডেকে আনছে আগামী দিনে, সেটা একবার আমরা জেনে নেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা, সকলের সাথে খবরের মাঝে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
takmaa
Real entertainer.
takmaa. জানুন, জানাতে থাকুন।
সরকারি অনুমোদন ছাড়াই এইভাবে গজিয়ে উঠেছে ব্যাঙের ছাতার মতন বিভিন্ন মোটর ট্রেনিং স্কুল, রমরমিয়ে চালাচ্ছে তাদের ব্যবসা। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন পারফেক্ট ড্রাইভিং লাইসেন্স সার্ভিস, এইটি এই যে অফিস রয়েছে এটি পুরোপুরি বেআইনি। তার কারণ হচ্ছে এদের কোনো লাইসেন্স নেই, কিছু নেই। দেখুন লেখা রয়েছে all kind of motor vehicles work, online application, new licence, licence renew, road tax. এবং এই লাইসেন্স ট্রেনিং স্কুলের এই যে ট্রেনিং স্কুল রয়েছে, এই ট্রেনিং স্কুলে কোনো সরকারি কোনো অনুমোদন নেই, সেখানে কোথাও কিন্তু লেখা নেই যে সরকারিভাবে তারা অনুমোদিত। দেখা যাচ্ছে এখানে নিলয় নাথ, তিনি হচ্ছেন এই ড্রাইভিং ট্রেনিং স্কুলের কর্ণধার। এখানে কোথাও কোনো সরকারি নাম্বার, সরকারি নথিভুক্ত কোনো উল্লেখ করা নেই। এই একটি স্কুল পাওয়া গেছে যেটা সার্ভে পার্ক এলাকায়, এবং এইখান থেকেই প্রচুর লাইসেন্স বের হচ্ছে বেআইনিভাবে। মোটর ভেহিকলসে এই ধরনের বেআইনি স্কুলের বিরুদ্ধে সরব হয়েও কোনো লাভ হয়নি। তার কারণ হচ্ছে এই ধরনের বেআইনি স্কুলের মাথার ওপর হাত রয়েছে মোটর ভেহিকলসের বড় বড় আধিকারিকদের, সুতরাং তারা রমরমিয়ে ব্যবসা চালাবেই।
আমাদের কথা দেখতে হলে, জানতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন takmaa.
আমরা আমাদের সাথে পেয়েছি সুবলচন্দ্র রয়, যিনি এই অল বেঙ্গল মোটর ট্রেনিং স্কুলের যিনি সম্পাদক, রাজ্য সম্পাদক, এবং তার থেকে জেনে নেব যে কি তাদের অভিযোগ এবং সরকারের কাছে তারা কি দাবি রাখতে চাইছেন। বিশেষ করে এই যে অভিযোগ উঠে এসছে যে মোটর ট্রেনিং স্কুলের নামে বিভিন্ন দুর্নীতি চলছে বাজারে, বিশেষ করে এই ভুইফোর যারা রয়েছেন, যারা দালাল, যাদের কোনো লাইসেন্স নেই, তারা কিন্তু খুব সহজেই অল্প টাকায় বিনা ট্রেনিংয়ে বিভিন্ন মানুষকে লাইসেন্স দিচ্ছেন এবং যার ফলে কিন্তু প্রচুর দুর্ঘটনা ঘটছে রাস্তায়। কি বলবেন?
দুর্ঘটনা স্বাভাবিক, কারণ অল্প সময়ের মধ্যে দালালদের থেকে যেভাবে এরকম বাংলাদেশি লোক বেরিয়ে যাচ্ছে, তাতে সরকারের সরলীকরণ করার জন্য আশা করি আর বেশি বেশি মিডিয়া, অনেক মিডিয়া আছে যারা বলছেন যে আমাদের সরকারের ইয়ে পুলিশের পুলিশের কোনো প্রবলেম, পুলিশ মনো ধারণা করছে যে জিনিসটা পুলিশ ধারণা করছে যে বাংলাদেশি কোনো একটা ট্রেনিং স্কুল থেকে করেছে, না হলে কোনো বোকার দিয়ে করেছে। আদৌ তা না, সরকারের হচ্ছে সরলীকরণ, সরলীকরণ বাড়িতে বসে লাইসেন্স নাও, এবং বিভিন্ন প্রকার তারা অ্যাড দিয়ে দিচ্ছে, রাস্তাঘাটে মাঠে অ্যাড দিয়ে দিচ্ছে, বিনা টেস্টে বিনা অ্যাপ্লিকেশানে আমরা বসে ঘরে বসে লাইসেন্স করিয়ে দেবো। এর ফলে আমাদের ট্রেনিং স্কুল খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে আমরা কোনো কিছু করতে পারছি না। একটা পলিউশন সেন্টার সে যদি সার্টিফিকেট দেওয়ার সময় পাসওয়ার্ড পায়, আমরা একটা ট্রেনিং স্কুল কোনো পাসওয়ার্ড পাই না। প্রফেশনাল লাইসেন্স ট্রেনিং স্কুল ছাড়া হয় না, অথচ আমাদের যে পোর্টালটা আছে সেখানে সব খোলা আছে, যে একটা পাবলিক সে হেভি লাইসেন্স করতে পারে, একটা পাবলিক ইয়ে করতে পারে, বাস লাইসেন্স করতে পারে, একটা পাবলিক ক্যাব লাইসেন্স করে, যে কোনো ট্রেনিং স্কুলে গিয়ে ঠিক করবে, তখন সেটা প্রফেশনাল লাইসেন্স করে নেবে।
তার মানে আপনি পরিষ্কার বলতে চাইছেন যে এই যে যারা অ্যাপ্লাই করছে অনলাইনে, তারা ট্রেনিং স্কুলের নাম নিজেরাই সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত নেবে, নিজেরাই নির্বাচন করবে এবং তারা নিজেরাই সেই ফর্ম ফিল আপটা করে নেবে, কিন্তু ট্রেনিং সেন্টার কিন্তু সেই নামটা, সেই ছাত্রের নাম বা ছাত্রীর নাম তারা জানতেও পারছে না।
হুম, জানতে পারছে না, না একদম।
এটাই হচ্ছে,
হ্যাঁ, ট্রেনিং আমরা জানতেই পারছি না আমাদের কোনো ট্রেনিং স্কুল থেকে যে কোনো হেভি লাইসেন্স বা কোনো একটা ক্যাব লাইসেন্স বেরোচ্ছে, আমার প্রফেশনাল লাইসেন্স বেরোচ্ছে, সেটা আমরা জানতে পারছি না। এটা আমরা নিজেরা জানতে পারছি না। আমাদের কোনো পাসওয়ার্ড নেই, আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, অথচ আইনে পরিষ্কার লেখা আছে আমরা কমার্শিয়াল লাইসেন্স করতে পারি, আমরা তার জন্য আমাদের লাইসেন্স দেওয়া হয়েছে, ঠিক আছে।
মানে তার জন্য আপনাদের লাইসেন্স দেওয়া হয়েছে। রাইট।
এবার চারদিকে ও মানে অলিখিত যে ট্রেনিং স্কুল, বেআইনি ট্রেনিং স্কুল, তার জন্য ওপর অথরিটিকে জানানো হয়েছে, বারবার জানানো হয়েছে, তারা কোনো সদুত্তর দিতে পারছে না।
না, তাদের কি বক্তব্য?
সেটা কে কী করছে তোমার দেখার দরকার নেই, তোমাদের স্কুল তোমরা চালাও। অরিন্দ অরিন্দম মুখার্জি অরিন্দম মুখার্জি বলে একজন অফিসার আছেন, উনি বলছে যে কে কী করছে আপনার দেখার দরকার নেই, আপনার কাজটা আপনি করুন। তা আমরা কি, আমাদের তো কোনো কাজই নেই। যদি আপনার পোর্টাল খোলা থাকে আমাদের কোনো কাজ নেই ট্রেনিং ছাড়া।
সর্বসাধারণের জন্য
সর্বসাধারণ জন্য যদি সব কিছু খোলা থাকে,
না, কিন্তু ট্রেনিংটাও তো নিতে আসছেন আপনারা বলছেন।
হ্যাঁ ট্রেনিং শুধু আমরা ট্রেনিং দিতে পারছি, কিন্তু খবরের কাগজে আমাদের ট্রেনিং স্কুলের লাইসেন্সের নাম কেন থাকছে? তারা লিখছে, অনেক পেপার লিখছে যে আমাদের পুলিশের অনুমান পুলিশের অনুমান যে কোনো ট্রেনিং স্কুলে দিয়ে করেছে, নচেত কোনো দালাল দিয়ে করেছে। ট্রেনিং স্কুলে এখানে নামটা আসছে কেন?
কমার্শিয়াল আমাদের কাছে
আমাদের কোনো আমাদের তো কোনো দায়িত্ব নেই, আমাদের কমার্শিয়াল একটা লাইসেন্স আমাদের কাছে আসছে না, কোনো লাইসেন্স আমাদের কাছে আসছে না, হেভি আসছে না, বাস আসছে না, কয়েব আসছে না, কমার্শিয়াল কোনো লাইসেন্স আসছে না।
কমার্শিয়াল আমাদের কাছে আসছে না।
কেন আমাদের আর পোর্টালেও তাই নেই। হয়ে আছে, কেন আমরা দুর্নাম নিতে যাব?
মানে এটা কি খালি কমার্শিয়ালের ক্ষেত্রে হচ্ছে না ডোমেস্টিকের ক্ষেত্রেও হচ্ছে?
সব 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 ক্ষেত্রে ওনার লাইসেন্স আপনি নিজে নিজে করতে পারেন, ও যে কেউ করতে পারে, আপনি কেন যে কোনো করতে পারেন, এবং কোনো ট্রেনিং স্কুলে তার প্রয়োগ নেই, না হলেও লাইসেন্স পেয়ে যাবে।
মানে সে ট্রেনিং স্কুলে না এলেও লাইসেন্স পাবে।
বাইক চার চাকা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর চার চাকা, দু চাকা, চার চাকা, অটো সবই যা পাবে, যে কোনো ক্যাটাগরি পাবে।
মানে এর এই মানে যে অভিযোগটা তুলছেন সেখানে আপনারা সরকারের কি ভূমিকা চাইছেন?
সরকারের ভূমিকা চাইছি যেটা আমাদের পাসওয়ার্ড দেওয়া হোক, আমাদের কমার্শিয়াল লাইসেন্স করার জন্য যে অধিকারটুকু আছে সেইটুকু অধিকার আমাদের দেয়া হোক, রেস্ট্রিক্টেড করা হোক। সেই রেস্ট্রিক্টেড কেন নেই?
আমরা এ ব্যাপারে আরও সদস্যদের সাথে কথা বলে নিচ্ছি এবং জেনে নিচ্ছি যে তাদেরও কি অভিযোগ। তার কারণ হচ্ছে তারাও কিন্তু এক একটি ট্রেনিং স্কুলের কর্ণধার, তারা কি মতামত দিচ্ছেন, তাদের কি বক্তব্য, সেটা একবার আমরা শুনে নিচ্ছি।
আমি গোপাল দাস বলছি। একটা অদ্ভুত একটা আমরা আবহাওয়ায় বাস করছি, ভাবুন। এখানে সেফ ড্রাইভ সেভ লাইফে বলা হচ্ছে অ্যাক্সিডেন্ট প্রতিরোধ করার জন্য। লাইসেন্স কিন্তু দুভাবে বেরোচ্ছে, কেউ স্কুলের মাধ্যমে শিখে বেরোচ্ছে, কেউ নিজের মতন করে শিখে বেরোচ্ছে। তারা কিন্তু এই সমুদ্র, মানে এই যে রাস্তার যে সমুদ্র, তারা কিন্তু বোত আসছে।
সেখানে কিন্তু কোনো রকমভাবেই সেপারেট করা যাচ্ছে না যে কে কীভাবে চালাবে, কার কারণে অ্যাক্সিডেন্ট হবে। তাহলে একটা বিতর্কিত নীতি নয়। তারা সেফ ড্রাইভ সেফ ড্রাইভ নিয়ে এত কথা বলছেন, এত প্রচার করছেন, সব কিছু করছেন, গোড়ায় যে গলদটা থেকে যাচ্ছে। কিছু স্টুডেন্টস আসছে স্কুলের মাধ্যম দিয়ে ট্রেনিং নিয়ে পরীক্ষা দিয়ে, কিছু স্টুডেন্টস আসছে নিজে নিজে বা অন্য কারো হাত ধরে প্রপার পরীক্ষা ব্যবস্থার মাধ্যমে না গিয়ে লাইসেন্স পেয়ে। তারা যখন সেন্টারে মিট করছে একটা রাস্তায়, তাহলে দুর্ঘটনা দুজনের জন্যই না হলেও অন্তত যে কষ্ট করে ট্রেনিং স্কুলে গিয়ে গাড়ি চালানো শিখেছে, দেখা যাবে তাকেই হয়তো না শিখে আসা ক্যান্ডিডেট অ্যাক্সিডেন্ট করছে। টু the result কী হচ্ছে, সেফ ড্রাইভ সেভ লাইফের যে প্রজেক্টটা জলে চলে যাচ্ছে। এনাদের মাথায় কিন্তু এত খরচা, হিউজ খরচা করে সেফ ড্রাইভে, তো এই মিনিমামটুকু ঢোকে না যে
মানুষকে সচেতন করার জন্য প্রচুর ইয়ে নেয় প্রকল্প নেয়।
ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সেটাকে যে পথ নিরাপত্তা ব্যাপারটা নিয়ে যেগুলো দরকার, সেগুলোর জন্য তো এই অ্যাক্সিডেন্ট নিরোধক এই ব্যবস্থাগুলো নেওয়া উচিত, এগুলো এরা নেয় না। ট্রেনিং স্কুলকে ওরা অ্যাজিব আজকাল দু একটাই সেফ ড্রাইভ সেফ ড্রাইভে এন্ট্রি করে। এর আগে আমরা দেখেছি, আমরা জেলাতেও দেখেছি, এরা কখনো মনে করে না they have trained trainer, এদের নিয়ে কিছু ক্লাস করিয়ে দিই ড্রাইভারদের, এরা কখনো মনে করে না। এদের দিয়ে কিছু র্যালি করে দিই, এরা কখনো মনে করে না। এরা সেক্ষেত্রে ডিলারদের ডিপেন্ড করে, কারণ ওরা হয়তো আরও কিছু ফেসিলিটিস করে, আমরা তো ছোটো ছোটো ইউনিট, কিন্তু আমাদের কাছে যে টেকনিকটা আছে, আমরা যে শিক্ষাটা নিই এটাই শেখাই, that is only to us, যে আমরা শেখাবো তারা কীরকম গাড়ি চালায়, কীভাবে চালাবে, পথ নিরাপত্তা কী। আমাদের কিন্তু কোনো রকমভাবে উল্লেখযোগ্যভাবে কোথাও দেখবেন না ধার ধারতে। বড় জোর কী করলো, বললো একটু মিছিলে চার ছটা গাড়ি নিয়ে তোমরা এসো, this much, কিন্তু প্রপারলি যে আমরা আমাদের ফ্রন্ট লাইনে এনে আমাদের মাধ্যমে শেখানো, এরকম উদ্যোগ আমরা খুব কম দেখেছি পশ্চিমবঙ্গে। এইসব ব্যাপারগুলো নিয়ে আমরা বলতে পারি না, কেন বলছি বা বুঝতেই পারছেন, কারণ কোনো মানুষকে হান্ড্রেড পার্সেন্ট তো করা যায় না। যেমন এদানিং একটা নিয়ম হয়েছে, হুটহাট করে এনারা যাচ্ছেন, ডিস্ট্রিক্ট সেন্টার লেভেল থেকে অফিসাররা জেলায় যাচ্ছেন, হঠাৎ না বলে ইন্সপেকশন করছেন, কোনো অজুহাত নেই, কোনো কিছু বলা নেই, ইন্সপেকশন হচ্ছে। স্কুল যা কিছু হচ্ছে এদের স্কুলের সঙ্গে, কিন্তু কোনো অন্য প্যারালাল শ্রেণীটা যারা করে খাচ্ছে তাদের নিশ্চয়ই অভাব আছে, করে খাওয়ার জায়গার প্রয়োজন আছে, সোসাইটিতে কনসিডারেশন তাদেরকে তো থাকা উচিত। কিন্তু তাহলে নিয়মটা কেন এরমভাবে রাখা হয়েছে? আমাদের ক্ষেত্রে এত কড়াকড়ি করা করা হচ্ছে, আমাদেরও ছেড়ে দেওয়া হোক যে তোমরা ওদের মধ্যে আসো, যা পারো করবে, লড়ে নাও, যার যার কাছে কাস্টমার যাবে, এটাই আমাদের বক্তব্য।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
নমস্কার,
একটা লাইসেন্স করতে গেলে মানে যে লাইসেন্সটা করবে সে কোথায় থেকে শিখেছে না শিখেছে তার কোনো কিছু না দেখে তাকে গভর্নমেন্ট লাইসেন্স দিয়ে দিচ্ছে। মানে গভর্নমেন্ট একটা অস্ত্র তুলে দিচ্ছে মানুষকে মারার জন্যে। একটা গাড়ি যদি ভুল গতিতে চালায়, বিভিন্ন জায়গা বিভিন্ন সময় আপনারা শুনেছেন কি দশজন পনেরো জন মারা যায়। তার কারণটা হচ্ছে এই সরলীকরণ। পুরো বিশ্বে লাইসেন্স সরলীকরণ নেই, পুরো বিশ্বে আছে লাইসেন্সটা প্রপার ওয়েতে প্রপার জায়গাতে গিয়ে শিখুন, ট্রেনিং নিন, তারপর আপনাকে লাইসেন্সটা দেওয়া হবে। মানে একটা বাইকের লাইসেন্স হোক বা চার চাকার লাইসেন্স হোক, বন্দুক তুলে দেওয়ার মতন অবস্থার মতন জায়গায় আছে। লাইসেন্স মানে আপনাকে দিলাম একটা মানে স্বীকৃত দিলাম, ওই স্বীকৃতিটা কিসের জন্য দিচ্ছে?
একটা স্বীকৃতি দিল,
মানুষকে মারার জন্যে। আজকের ডেটে যদি আপনি বার করবেন গভর্নমেন্টের নাইনটি পার্সেন্ট লাইসেন্স যেটা হচ্ছে সেটা উইদাউট ট্রেনিং স্কুল থেকে। মানে যদি আমাদের পশ্চিমবাংলায় মাসে দশ হাজার লাইসেন্স প্রতি মাসে গভর্নমেন্ট দেয় অ্যাপ্রক্সিমেট, তার মধ্যে সাড়ে আট হাজার লাইসেন্স ইন্ডিভিজুয়াল আছে, দেড় হাজার লাইসেন্স স্কুলের মারফত হয়। এই জিনিসটা দীর্ঘদিন থেকে প্রায় তিন বছর থেকে আমরা জানাচ্ছি গভর্নমেন্টকে, গভর্নমেন্ট দেখছে না। রোড সেফটি করে, রোড সেফটির মধ্যে কোনো স্কুলকে নেয় না, আমাদেরকে বাই প্রেশার শুধু বলে মিছিলে আপনারা চলে আসবেন। আর আমরা যখনই দাবি কোন জিনিসে করি সেই দাবি দেখছি করছি, এইভাবে করা হয়। বিভিন্ন এখন হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুকে আপনি দেখবেন উইদাউট পরীক্ষা লাইসেন্স, বাবার নাম না থাকলে লাইসেন্স হয়ে যাচ্ছে, পরন্তু ওই জিনিসটা আমরা স্কুল দ্বারা করতে পারছি না। এই জিনিসটাও যখন আমরা সরকারকে জানিয়েছি তখন গভর্নমেন্ট বলছে वो आप लोग को देखने का काम नहीं है, आप अपना काम करिए, जो लोग कर रहे हैं वो करिए। মানে গভর্নমেন্ট ব্যাকডোর থেকে টোটালি বাংলাদেশিদের বা আতঙ্কবাদীদেরকে লাইসেন্স করে দিচ্ছে। আজকে আমাদের কাছে কেউ অ্যাডমিশন যদি নেয়, আমরা প্রপার ওয়েতে চেক করি কি সে কোথায় থাকে না থাকে, আর যারা আসে কোনো না কোনো রেফারে আসে, রেসিডেন্সিয়াল আছে বা কেউ না কেউ পুরনো ছাত্র তাকে নিয়ে আসে, তার মানে ওদেরকে আমরা ট্রেস করতে পারি।
মানে তার রেসিডেন্সিয়াল একটা।
আর সে লোক পঁচিশ দিন আমাদের কাছে আসছে, তো যে লোক পঁচিশ থেকে তিরিশ দিন আমার কাছে আসবে তার ব্যাপারটা আমরা ভালো করে জানতে পারবো, তার মনোবৃত্তিটা কী। আর গভর্নমেন্ট ডাইরেক্ট দিয়ে দিচ্ছে, মানে গভর্নমেন্ট দেখতেও যায় না কি সে কী আছে না আছে, সব দিয়ে দিচ্ছে। এই বিভিন্ন ত্রুটি আছে, এই অল্প সময়তে তো জিনিস জানানো হবে না। আমরা ছ বছর সাত বছর থেকে গভর্নমেন্টকে বিভিন্ন জিনিসের উপরে জানাচ্ছি, গভর্নমেন্ট ধ্যান দিচ্ছে না। জালি স্কুল ভর্তি তার লিস্টও দেওয়া হয়েছে, তার ব্যাপারেও দেখছে না। সব থেকে দুঃখ ব্যাপার হলো সরকারি পদে গিয়ে বলছে যা বাইরে করছে করতে দিন, ওরাও মানুষ আছে আপনারাও মানুষ আছে, ওটা বন্ধ করা যাবে না। মানে জাল জিনিসটা বন্ধ করা যাবে না, জিনিসটা আমরা বুঝতে পারছি না। ওরাও মানুষ আছে, ঠিক আছে, ওরাও মানুষ আছে, তার মানে কি ভুল ভ্রান্তি ধরে ওরা কাজ করবে? আর যারা জনগণ আছে তারা কি কোনো মানুষ নাই? যারা রাস্তায় হাঁটছে না, আমাদের ছোটে ছোট ছোট বাচ্চারা রাস্তায় হাঁটে, কাকু হাঁটে, বাবা হাঁটে, জেঠু হাঁটছে, তাদের কি কোনো জীবনের মূল্য আছে কি না? আমি সরকার থেকে এই জিনিসটা জানতে চাই।
নমস্কার, আমি মেহতা হোসেন। আমাদের খবর দেখতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Takmaa. Thank you so much এবং খুব ভালো কাজ করো তোমরা, আমার উইশ থাকলো। Thank you.
Learner licence তৈরি করার জন্য আরটিও এক্সাম একটা অ্যাপ আছে, বাট সমস্ত স্কুলকে গভর্নমেন্টের একটা নির্ধারিত সিলেবাস দেওয়া হয়েছে। সেই সিলেবাসটা পড়ানোর পরে তারপর ছেলেরা পরীক্ষা দেয় এবং সেটা ফাইনাল পরীক্ষাতেও সেটা বা ড্রাইভিংয়ের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে বিভিন্ন সাইবার ক্যাফে রয়েছে, বিভিন্ন সাইবার ক্যাফে কী করছে তারা, একটা আমি আমি একটু পড়ে নিয়েছি, আমি টাকার বিনিময়ে অ্যাপ্লিকেশান করে দিলাম, টাকার বিনিময়ে লাইসেন্সটা লার্নার লাইসেন্স বের করে দিয়ে দিলাম, তাহলে সে শিখলো কী করে? তাহলে স্কুলের বা এখানে প্রয়োজনীয়তা কোথায় আছে? স্কুলে যে ছেলেটা স্কুলে পড়াশুনো করে লার্নার করলো, আর সমস্ত জায়গায় এজেন্ট আর
Motor vehicles এজেন্ট
মানে এজেন্ট বলতে আমি বলছি লাইসেন্স ছাড়া দালাল।
সাইবার ক্যাফ লাইসেন্স ছাড়া দালাল, তো তারা বিভিন্ন সাইবার ক্যাফে গিয়ে লার্নার বানিয়ে দিচ্ছে, বিভিন্ন লোক সাইবার ক্যাফে গিয়ে লার্নার বানিয়ে নিচ্ছে, তাহলে স্কুল ছাড়াই তো লার্নার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ঘরে ভর্তি বসে থাকে ভেতরে।
আমরা শুনলাম এই যে লার্নিং স্কুল মানে মোটর ট্রেনিং লার্নিং স্কুলের যে অভিযোগ, এবং সেটা খুব মারাত্মক অভিযোগ, কারণ এই এই একটা ত্রুটির মাধ্যমে কিন্তু প্রচুর দুর্ঘটনা ঘটতে পারে এবং মানুষের বিপদ নেমে আসতে পারে। তার থেকে বড় হচ্ছে দেশের নিরাপত্তার কথা। তার কারণ হচ্ছে একটু আগেই সুবলবাবু বললেন যে প্রচুর বাংলাদেশিদের লাইসেন্স করে দেওয়া হয়েছে, বহু আতঙ্কবাদীদের লাইসেন্স হয়েছে, যেখানে কিনা কোনো মোটর ট্রেনিং স্কুল দায়ী নয়, তারা কিন্তু জানেও না। করেছে কারা? ওই সেই ভুইফোর দালালরা, যারা রাস্তায় ঘুরে ঘুরে মানুষকে ধরছে এবং সেই একই জায়গায় আসছে, সেই ঘুরে ফিরে রাজ্য সরকারের দুর্নীতি। এখানেও সেই পরিবহন ক্ষেত্রেও সেই দুর্নীতি আবার আসছে একটু অন্যভাবে। তার কারণ হচ্ছে দালালদের মারফত দিয়ে দুর্নীতি হচ্ছে এবং সরকারি আধিকারিকরা সেই দুর্নীতির সাথে যুক্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সবার আগে খবরের সাথে সকলের হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।